গরম গরম ভাতে যদি এই রকম মৌরলা মাছের ঝাল থাকে তাহলে আশা করি আর কিছুই লাগবে না। আর এই মৌরলা মাছটা খাওয়াও শরীরের পক্ষে খুব ভালো।
নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক।
মৌরলা মাছটা প্রথমে খুব ভালো করে আঁশটাকে ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মৌরলা মাছ যদি ভালোভাবে ধুয়ে নেন দেখতেও খুব সুন্দর লাগে। আজকে মৌরলা মাছটা করার জন্যে খুব সামান্য কিছু জিনিস দিয়েই আপনাদেরকে মৌরলা মাছের ঝালটা করে দেখাবো। একটু আলু দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। আপনারা যদি মনে করেন একটু বেগুন দেবেন, ক্যাপসিকাম দেবেন, সেটাও দিতে পারেন। মৌরলা মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়ে একটা বড় ডিশে নিয়ে নিচ্ছি। আজকে আপনাদের একটু ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া জিনিস দিয়ে মৌরলা মাছটা করে দেখাবো। আপনারা যদি এইভাবে মৌরলা মাছটা প্রথমে নুন আর হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেন তাহলে মৌরলা মাছটা খেতে খুব ভালো লাগে। অবশ্যই আধা ঘন্টা থেকে 20 মিনিট রেখে দেবেন, তাহলে সত্যি এতটা সুন্দর হয়, না খেলে আপনারা বুঝবেন না। এইভাবে অবশ্যই একবার আপনারা করে দেখবেন। প্রথমে লবণ দিয়ে দিলাম। লবণটা যেই দেওয়া হয়ে যাবে হাফ চামচ মতন হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো। আপনাদেরকে আগেই বললাম কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে আর লবণ আর হলুদ দিয়ে মৌরলা মাছটা মাখিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। আপনাদের যদি মৌরলা মাছের ঝালের রেসিপিটা ভালো লাগে তাহলে subscribe করে নোটিফিকেশানটা অন করে রাখবেন। যখনই কোনো ভিডিও ফেলা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে।
এইভাবে মাছটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিলাম। যখন একটু গরম হয়ে যাবে তখন কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। আজকে মাছটা পুরো সর্ষের তেল দিয়ে আপনাদেরকে দেখাবো। মিক্সি জারটা নিয়ে নিলাম, নিয়ে এর ভেতরে প্রথমে সর্ষে দিয়ে দিলাম 1 চামচ, গোটা জিরে হাফ চামচ মতন দিলাম, আর তার সঙ্গে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা। আপনারা ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আবার কমিয়েও দিতে পারেন। নিয়ে ঢাকা লাগিয়ে কিছুক্ষণ একটু পেস্ট করে নেব। ঢাকাটা লাগিয়ে পেস্ট করে নিয়েছি, কিন্তু এখানে একটা কথা আছে, প্রথমে পেস্টটা যখন করবেন আগে শুকনো অবস্থাতেই আপনারা কিছুক্ষণ পেস্ট করে নেবেন, তারপর জল দিয়ে আবার পেস্ট করবেন, তাহলে এই পেস্টটা খুব সুন্দর হবে। যাই হোক, এইভাবে পেস্টটা তৈরি করে প্রথমে রেডি করে রেখে দিলাম। তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এইবার এই তেলের ভেতর অল্প অল্প করে মাছটা দেব, একসঙ্গে সব মাছটা কিন্তু দেব না, অল্প অল্প করে মাছটা প্রথমে দেব। মাছগুলোকে ছাঁকা তেলে প্রথমে ভেজে নিতে হবে।
একদিক ভাজা হয়ে গেছে, নিয়ে আর একদিক উল্টে নিচ্ছি। এইভাবে একটু বেশি তেল দিয়ে ভাজলে মাছগুলো খুব সুন্দর ভাজা হয়। এইভাবে আর একদিক উল্টে ভেজে নেব খানিকক্ষণ। ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আস্তে আস্তে একটা ডিশে তুলে নিচ্ছি। মাছটা তোলা হয়ে গেলে বাকি যেই মাছগুলো আছে এবার সেই মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো তোলার পরে বাকি যেই তেলটা আছে সেই তেলের ভেতর আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেই আলুগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আলুটাকে আস্তে আস্তে ভাজতে হবে। আলুটা দেওয়া হয়ে গেলে খুন্তিতে করে নেড়ে দিতে হবে, নিয়ে ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। আলুটা এইভাবে লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে তখন পেঁয়াজটা আগে থেকে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। নিয়ে নেড়ে নিয়ে পেঁয়াজটাকেও মিডিয়াম টু লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই সময়ে হলুদ দিয়ে দেবো। তারপর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো, দিয়ে নেড়ে নিতে হবে। একটু নাড়ার পর মাঝখানটাকে ফাঁকা করে একটু কালো জিরে দিয়ে দেবো। খুব কম তেলেই করছি, যতটা সম্ভব কম তেলে করা যায় ততটাই দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে তেলটা একটু বাড়িয়ে দিতে পারেন। এবার কালো জিরেটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিতে হবে। নেড়ে নিলেই কালো জিরেটা ভাজা হয়ে যাবে। আর আপনারা তো জানেন কালো জিরে বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যায়, সেজন্য অল্প ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এইবার নেড়ে নিলাম। কালো জিরেটা আলু আর পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আগে আপনাদের যে মশলাটা বাটা দেখিয়েছিলাম সেই মশলা বাটাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
নিয়ে খুব ভালো করে আলু আর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মশলাটাকে একটু ভেজে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে subscribe করে নোটিফিকেশানটা অন করে রাখবেন। যখনই কোনো ভিডিও ফেলা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। কিছুক্ষণ পর ফিরে এলাম। মশলাটার গন্ধটা অনেকটাই চলে গেছে, পুরোপুরি কিন্তু যায়নি, আর একটু ভাজতে হবে। এই সময়ে একটু টমেটো কুচি দিয়ে দেবো। আর আপনারা যদি মনে করেন যে কাঁচা লঙ্কা আরেকটু দেবেন তবে কাঁচা লঙ্কা ফিরে দিতে পারেন। টমেটোটা দেওয়া হয়ে গেলে আলু আর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে আলু আর পেঁয়াজের সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটু নাড়লেই দেখবেন অনেকটা ভাজা হয়ে যাচ্ছে। আর একটু ভালো করে ভাজতে হবে। এইভাবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আলু আর পেঁয়াজের সঙ্গে মেশাতে মেশাতে দেখবেন অনেকটা মশলাটা ভাজা হয়ে যাবে। মিডিয়াম টু লো ফ্লেমে আর একটু ভাজার জন্য বসিয়ে রেখে দিলাম। মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই সময় জল দিয়ে দেব। জলটা দিয়ে একটু যখন জলটা ফুটে উঠবে তখন আস্তে আস্তে মাছগুলো দেব। আপনারা ঝোলের পরিমাণটা যেই রকম করবেন সেইভাবে আপনারা জলটা দেবেন। খুব বেশি ঝোলও করব না, আবার খুব বেশি কষা কষাও করব না। যাই হোক, আমি এই পর্যন্ত জলটা দিলাম।
জলটা দেওয়া হলে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে 10 মিনিট ফুটিয়ে নেব। আর আগে যেহেতু নুন দিয়েছিলাম সেই জন্য আপনারা যদি মনে করেন নুন দেবেন তাহলে নুনটাকে একটু টেস্ট করে দিয়ে দেবেন। আমি এখানে আন্দাজেই দিয়েছি, কিন্তু লবণটা ঠিক আছে।
এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফোটাতে ফোটাতে যখন ঝোলটা একেবারে গা লাগা লাগা হয়ে যাবে তখন আস্তে আস্তে নামিয়ে নিতে হবে। মোটামুটি রেডি হয়ে গেছে। আর আপনারা যদি মনে করেন ধনে পাতা খাবেন তাহলে ধনে পাতা দিলে খুব ভালো লাগবে। আমাদের এখানে ধনেপাতা ছিল না, সেই জন্য আমি দিলাম না। এইভাবে গা লাগা লাগা যখন হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। আর আপনারা যদি মনে করেন একটু ঝোল রাখবেন তাতেও ঠিক আছে, সেইভাবেই আপনারা নামাবেন। এইবার একটু গা লাগা লাগা করে একটা ডিশে তুলে নিলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে অনেক উৎসাহ বেড়ে যায় আর আনন্দ হয়। গরম গরম ভাতে এই রকম যদি মৌরলা মাছের ঝাল থাকে তাহলে আর কিচ্ছু লাগবে না। আপনাদের ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে সবার কাছে share করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।